ইন্না নাহনু, কি মারাত্মক কথা আল্লাহ বলে দিয়েছে। তোরা কি করবি চক্রান্ত করে? কি গো? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পারা নাম্বার চোদ্দ, পৃষ্ঠা নাম্বার এক, লাইন নাম্বার ছয়, আয়াত নাম্বার নয়, সূরা নাম আল হিজর। আমার আল্লাহ বলছেন, এ মাদ্রাসা চক্রান্তকারীরা, এ কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা, আমি আল্লাহ শোনাচ্ছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হ্যাঁ মুর্শিদাবাদের মানুষেরা, হ্যাঁ জলঙ্গি এলাকার মানুষেরা, তোমরা চক্রান্ত করছো মাদ্রাসাকে সন্ত্রাসী বানানো, তোমরা চক্রান্ত করছো মাদ্রাসাগুলো জঙ্গি বলে বন্ধ করা। আমার আল্লাহ বলছে, না না না, আমি আল্লাহ নাজিল করেছি কোরআন, এটা কোনো মানুষের কথা নয়, এটা কোনো জিনের তৈরি কিতাব নয়, এটা বিশ্ব নবীও তৈরি করেনি, এটা আল্লাহর পবিত্র জবান, তার নাম হলো জবান থেকে, তার নাম হলো কালাম। আমার আল্লাহ বলছে, আমি কোরআন নাজিল করেছি, আমি কোরআন পৃথিবীতে পাঠিয়েছি, কিভাবে হেফাজত করতে হয়, কিভাবে সংরক্ষণ করতে হয় সেটা আমি আল্লাহ জানি। কোরআনের হেফাজতকারী স্বয়ং আমি আল্লাহ হয়ে গেলাম। কে হেফাজত করবে? মাদ্রাসা কমিটি? মাদ্রাসা কমিটি হেফাজত করবে? কোনোদিন পারবে না। শিক্ষকরা সম্ভব না, গ্রামবাসী পারবে না। আল্লাহ হেফাজত করবে বলেছেন। আল্লাহর কথা কোনো ভুল হয় নাকি? কি গো? ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, সূরা নিসা। আল্লাহ বলছেন আমার চাইতে উত্তম, আমার চাইতে মানে কথার দিক থেকে আমার চাইতে আর সত্য কে বলতে পারে? আবার আল্লাহ পাক বলছেন ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহ আমার চাইতে উত্তম, আমার চাইতে সত্য কথা পৃথিবীতে কার আছে? কি শুনছেন আপনারা? হ্যাঁ। আবার আল্লাহ পাক বলছেন ওয়ামান আহা ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহ, সূরা তাওবায় আল্লাহ পাক বলছেন যে আমি আল্লাহর চাইতে আর বেশি প্রতিশ্রুতি পালন করার মতো এমন কে আছে যে আমি আল্লাহর চাইতে বেশি প্রতিশ্রুতি পালন করে? কি গো? আল্লাহ বলছেন কোরআন আমি হেফাজত করব। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। যতগুলো মাদ্রাসা মসজিদ ভাঙছে, প্রতিদিন আমরা দেখছি মসজিদ ভাঙছে, ভাঙছে না ভাই না? দেখেন নাই আপনারা? হ্যাঁ, বিশাল বড় বড় দুশো তিনশো বছরের মসজিদগুলো ভেঙে দিচ্ছে। কেন? বললে এই মসজিদের তলায় মন্দির পাওয়া গেছে। মুসলমানরা কি এতটা বোকা, মুসলমানরা কি এতটা মূর্খ যে মন্দির ভেঙে সেখানে মসজিদ বানাবে? আর যদি কোনো মুসলমান মসজিদ মন্দির ভেঙে সেখানে মসজিদ নির্মাণ করে, ওই মসজিদে নামাজ হবে? আরে বলছেন না কেন? না, কোন মুসলমান মন্দির ভাঙা দূরের কথা, যদি কোনো অমুসলিমের জায়গা দখল করে, কোন সরকারি জায়গায় মসজিদ করে, কোন পিডব্লিউ জায়গায় মসজিদ করে, কোন রেল স্টেশনের জায়গায় মসজিদ করে, অপরের জায়গা জবর দখল করে সেই মসজিদে নামাজ হবে না। তাহলে তোমরা যেটা প্রচার করছো মুসলমানরা মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে, এটা একশোর মধ্যে একশত মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। যদি মুসলমানরা ভারতবর্ষে মন্দির ভাঙার রাজনীতি করত, যেভাবে তোমরা মসজিদ ভেঙেছো, সব মন্দিরগুলো যদি ভেঙে মসজিদ করত, ভারতবর্ষের জমিনে এমন এমন মন্দির আছে যার বয়স পাঁচশো বছর, সাতশো বছর, হাজার বছর, দেড় হাজার বছর, এরকম একটা দুটো নয়, হাজার হাজার মন্দির দাঁড়িয়ে আছে। এই রকম নোংরা কাজ মুসলমানরা করে না, আর কোরআনেও করতে অনুমতি দেওয়া নাই, বরং অপর ধর্মের ধর্মীয় স্থানকে অপমান করা ইসলামে নিষিদ্ধ, ইসলামে হারাম। কি বলেছে বুঝতে পারছেন না? আপনি যে কোনো মন্দির ভাঙবেন, আপনি যে কোনো গির্জা ভাঙবেন, যে কোনো হিন্দুকে গালাগালি করবেন, এটা ইসলাম আপনাকে অনুমতি দেয়নি। তার ধর্ম সে পালন করবে, আপনার ধর্ম আপনি পালন করবেন। সত্য কোনটা, যেটা হক সেটা আপনি মানুষের কাছে পৌঁছে দেবেন, বাকিটা আল্লাহ তার বিচার তার করবে। তার বিবেক আছে, তার বুদ্ধি আছে, তার বিচার করবে। তাহলে কোরআনের হেফাজতকারীকে জোরে বলুন আল্লাহ। কাদের দ্বারা হেফাজত করবে? ডাক্তারদের দ্বারা, তাই তো নাকি? আরে বলছেন না কেন? কাদের দ্বারায়? কাদের দ্বারায়? হাফেজে কোরআন। আহা, সিনার মধ্যে ছোট্ট বাচ্চা ছেলে মাদ্রাসায় পড়তে এসছে, এখনো পর্যন্ত তার ভালো করে কথা বলতে পারে না। চার বছর, পাঁচ বছর, ছ বছর বয়স, এখনো পেশাব পায়খানা করার নিয়ম শেখেনি, এখনো জামা কাপড় পরিষ্কার করতে পারে না। এই রকম ছোট্ট বাচ্চাকে মা মাথায় একটা বাক্স আর কিছু টাকা দিয়ে মাদ্রাসায় দিয়ে গেছে, তাকে হিফজখানায় ভর্তি করে গেছে। যেদিন মা চলে যাচ্ছে বাড়িতে বাচ্চাকে রেখে, বাচ্চাটা মাদ্রাসার গেটের কাছে হাত দিয়ে কাঁদছে আর বলছে, মা তুমি আমাকে রেখে চলে যাচ্ছ, মা আমাকে নিয়ে যাও, কারণ তুমি আমাকে প্রতিদিন ঘুম পড়িয়ে দাও মা, তুমি আমাকে নিজে রান্না করে হাত দিয়ে মুখে খাবার তুলে খাওয়াও মা, মাদ্রাসায় তো কেউ মায়ের মতো ঘুম পড়াবে না, মাদ্রাসায় তো কেউ আমার মুখে খাবার তুলে দেবে না মা। আমার জামাটা নোংরা হলে তুমি পরিষ্কার করে দাও মা, কিন্তু মাদ্রাসায় তো আমাকে কেউ পরিষ্কার করে দেবে না মা। আমি যখন কাঁদি রাত্রেবেলা, তুমি আমাকে কোলের কাছে নিয়ে পিঠ চাপড়ে ঘুম পড়িয়ে দাও মা, কিন্তু মাদ্রাসায় কাঁদলে তো আমার পাশে কেউ আসবে না। আমি যখন তোমাকে মা বলে ডাকি, সংসারের সব কাজ ফেলে রেখে তুমি ছুটে এসে আমাকে কোলে তুলে নাও মা। আমি তো ছোট ছ বছর, পাঁচ বছর, সাত বছরের বাচ্চা, এখনো ভালো করে লুঙ্গি পাঞ্জাবি পাজামা পরতে শিখিনি মা। মা সেদিন মাদ্রাসার গেট থেকে মনটাকে পাথরের মতো করে চোখের জলটা মুছতে মুছতে বিদায় নিয়েছে আর বলেছে, বাবা আমি তোমাকে রেখে যাচ্ছি, আমার জানটাকে আমি শক্ত করে নিলাম, আল্লাহ রাস্তায় তোমাকে কুরবানি করে দিয়ে যাচ্ছি, তোমাকে রেখে যাচ্ছি কোরআনের কাছে, ওলামাদের কাছে, ওস্তাদের কাছে। আমি সেই দিন সবচাইতে বেশি সুখী হব বাবা, যেদিন তোমার সিনার মধ্যে তিরিশ পারা কোরআন মুখস্থ হবে। তুমি যেদিন এক জায়গায় বসে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত তিরিশটি পারা, একশো চোদ্দটা সূরা, পাঁচশো চল্লিশটি রুকু, ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত, ছিয়াশি হাজার চারশো তিরিশটি বাক্য, তিন লাখ সত্তর হাজার সাতশো ষাটটি অক্ষর তুমি এক জায়গায় বসে বসে নির্ভুলভাবে শুনিয়ে দেবে। আর ওস্তাদরা যেদিন বাড়ি থেকে ফোন করে বলবে, এবছর তোমার ছেলের মাথায় দস্তারবন্দি হবে, সম্মানের পাগড়ি উঠবে, আমি মা সেদিন গর্বিত হব বাবা। এই কষ্ট করে কটা বছর তুমি একটু সবর করো। আল্লাহ বলছে, ও পৃথিবীর মানুষ, মাথায় পাগড়ি দিয়েছে, এটা দুনিয়ার সম্মান, আখেরাতের সম্মান হয়তো তুমি জানো না। যেদিন হাসরবাসীরা সেদিন নিজ নিজ আমলনামা নিয়ে চিন্তা থাকবে। কি গো, কেউ কারোর কোনো উপকারে।